দর্শক, আবারও সেই মশাল মিছিল আর আবারও রাজপথ কাঁপানো হুঙ্কার। হুঙ্কার তাদের একটাই, একে আজাদকে তারা প্রতিহত করতে চান। দর্শক, উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের কথা নিশ্চয় আপনাদের মনে আছে। ফরিদপুর সদর উপজেলার পরমানন্দপুর বাজারে একে আজাদের গাড়ির বহরের দুটি গাড়িতে আগ দিয়ে আঘাত করেছিল। বলা হয়েছিল যুবদলের নেতাকর্মীরা সেখানে মিছিল দিচ্ছিলেন, তাদের লোকজনই আঘাত করেছেন। যদিও যুবদলের পক্ষ থেকে সেই অভিযোগ অস্বীকার করা হয়েছে। তবুও একে আজাদের পক্ষ থেকে বলা হচ্ছে বা দাবি করা হচ্ছে, চৌধুরী নাইবা ইউসুফের পক্ষের লোকজন সেদিন হামলা চালিয়েছিল, আর সেই অভিযোগে মামলা দায়ের করা হয়েছে এরই মধ্যে। এরই প্রতিবাদে বিক্ষুব্ধ হয়ে উঠেছে নাইবাপন্থীরা। বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন শাখার নেতাকর্মীরা ক্ষোভে ফেটে পড়েছেন। বিচার চান তারা একে আজাদের। একে আজাদকে ফ্যাসিবাদ ট্যাগ দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের পুনর্বাসনে কাজ করছেন বলে দাবি করা হচ্ছে। বলা হচ্ছে একে আজাদ সম্প্রতিকালে যত জনসংযোগ করেছেন প্রায় সকল জায়গাতেই আওয়ামী লীগের পদধারী নেতাকর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এসব কারণে সাধারণ মানুষ তার উপরে ক্ষুব্ধ হয়ে উঠেছে, যার বহিঃপ্রকাশ ঘটেছে গত উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে পরমানন্দপুর বাজারে। এটি অবশ্য নাইবাপন্থী এবং বিভিন্ন সংগঠনের দাবি। যদিও একে আজাদের পক্ষ থেকে দাবি করা হয়েছে চৌধুরী নাইবা ইউসুফের এই এই হামলা চালানো হয়েছে। এর মধ্যে চৌধুরী নাইবা ইউসুফের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগ কিন্তু অস্বীকারও করা হয়েছে। তদুপরি প্রতিনিয়ত বিভিন্ন সংগঠন মাঝপথ কাঁপাচ্ছেন একে আজাদকে প্রতিহত করতে। আজ চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ মহানগর যুবদলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল বের করা হয়। মশাল জ্বালিয়ে রাজপথ কাঁপিয়ে দাবি করা হয় একে আজাদকে গ্রেপ্তারের। চলুন শুনে আসি কি বলেন বক্তারা।
লীগের দোসর একে আজাদ, এই একে আজাদ এখন বর্তমান ফরিদপুরের জেলা কমিটির, ফরিদপুর আওয়ামী লীগ জেলা কমিটির ছয় নম্বর উপদেষ্টা মন্ডলী সদস্য। সে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তাদেরকে নিয়ে এসে রীতিমতো মাঠে ওপেন ওপেন ঘোরাফেরা করছে। আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষিত একটি সংগঠন। দায়ী দায়িত্ব একে আজাদ নিয়ে সারা ফরিদপুর শহর অশান্ত, শান্ত শহরকে অশান্ত করার পায়তারা চালাচ্ছে সে। এই জন্য অবিলম্বে তাকে আমরা গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। তারই কারণে আজকে আমরা মশাল মিছিল করছি তাকে গ্রেপ্তার করার জন্য।
আমরা বিএনপি অত্যন্ত সুশৃঙ্খল। আমরা এই দেড় বছরে আমরা কোনো সহিংসতার সাথে দেখিনি, সহিংসতা করতে দেইনি, আমাদের নীতি নির্ধারকরা এটা শিখায়নি।
আজকে আমরা কি দেখতে পেয়েছি? আজকে আমরা দেখতে পেয়েছি ফরিদপুরে আওয়ামী লীগের কিছু দোসররা আপনারা দেখছেন, একের পর এক বিএনপির নামে ছাত্র দল যুব দলের নামে মামলা দিয়েছে। আপনারা দেখেছেন, আজকে আমরা তুচ্ছ একটা ঘটনা দেখেছি। এই ঘটনাকে কেন্দ্র করে আপনার ফরিদপুরের অনেক নেতা কর্মী এবং সাধারণ মানুষের নামে মামলা হয়েছে। শুধু মিথ্যা মামলায় দিয়ে প্রশাসন ক্ষান্ত হননি, প্রশাসন রাত বেরাত বাড়িতে বাড়িতে যাচ্ছেন। আমরাও কিন্তু বলে দিতে চাই, আমাদের নেত্রী এবং আমাদের অভিভাবক সংগঠন বিএনপি যদি আমাদের অনুমতি দেয়, আপনারা জানেন পাঁচ তারিখের পরে আমরা কিন্তু অনেক কিছুই ঠান্ডা করেছি, অনেক শেল্টার আপনাদের দিয়েছি পুলিশ প্রশাসনকে। সেদিন আপনারা নিরস্ত্র ছিলেন, আপনাদের পাশে আমরা ভূমিকা রেখেছি। ছাত্র দল, যুব দল, বিএনপি তথা ফরিদপুরের জনগণের প্রতিপক্ষ হবেন না। আপনারা আমাদেরকে বাধ্য করবেন না রাজপথে আপনাদের সামনে দাঁড়াতে। আমরা বলে দিতে চাই, একটা নেতা কর্মীর নামে আপনারা হয়রানি করার চেষ্টা করবেন না। শুধু নেতা কর্মী নয়, ফরিদপুরের সাধারণ জনগণ যদি কোনো আওয়ামী লীগের দোসরকে তাড়া করে, যদি কোনো আওয়ামী লীগের দোসরকে আইনের আওতায় আনতে চায়, আপনারা তার সে সহযোগিতা করবেন। মাননীয় এসপি সাহেব, আপনাকে বলতে চাই, সুস্পষ্ট দেখেছি কানাইপুরে একটি ঘটনা ঘটেছে, কৃষ্ণনগর একটি ঘটনা ঘটেছে। আপনারা কি করেছেন? একটি নাবালক ছেলে একটি গাড়িতে একটি আগ দিয়ে বাড়ি দিয়েছে। আপনি তো অত্যন্ত ভদ্রলোক, একটি বাড়ির জন্য কেন আপনি এতগুলো লোকের নামে মামলা করছেন? জীবিত একজনের নামে মামলা করতে পারতেন, আপনি তা না করে আপনি কাউকে সহযোগিতা করার জন্য সবার নামে মামলা করছেন। আমরা বলতে চাই, আপনারা শান্তিপ্রিয়ভাবে চলুন, আমাদের শান্তিপ্রিয়ভাবে থাকতে দিন। আমরা চাই না আমরা প্রতিহিংসামূলক কোন কর্মকাণ্ডে আমরা জড়িয়ে পড়ি। আমরা বলবো, আপনারা যদি একের পর এক এমন কাজ করতে থাকেন, আপনারা যদি আওয়ামী লীগের দোষরকে নিরাপত্তা দিতে থাকেন, আমরা কিন্তু বাধ্য হব আমরা নিরাপত্তা ব্যাঘাত ঘটাতে। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের নেত্রী চৌধুরী নায়াব ইউসুফের নামে কুরুচিপূর্ণ অসত্য আপনারা বানোয়াট মিথ্যা মামলা দিয়েছেন এবং আপনাদের ব্যক্তিগত মিডিয়া থেকে সেটা প্রচার করেছে। আপনারা যদি মনে করেন এক মিডিয়ায় প্রচার করে নায়াব ইউসুফকে ক্ষান্ত করা যাবে, আপনারা একটা ভুলের স্বর্গে বাস করছেন। নায়াব ইউসুফের শিকড় অনেক গভীরে। চৌধুরী মোহন মিয়া, চৌধুরী মোহন মিয়া কামাল ইউসুফ, তার থেকে নায়াব ইউসুফ। পিছনে রয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এর পিছনে রয়েছে তারেক রহমান। আপনারা যতটা ছোট করে দেখছেন, আমরা ছোট করে দেখছি না।